রহমান রহিম, আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Hero Thriller one hundred sixty R special edition. Hero Thriller special edition F I A B S দুই হাজার তেইশের বাইক। এই বাইকগুলোকে আমরা প্যাকেজ বাইক বলি, কারণ এই বাইকগুলো একমাত্র বাইক যে বাইকগুলো আপনাকে সিঙ্গেল ডিস্কের মধ্যে আপনাকে এফআই আপনাকে এফআই দিবে এবং কি সাথে সাথে আপনাকে এবিএসও দিবে। এইটা একমাত্র বাইক যে বাইকগুলো আপনাকে সিঙ্গেল ডিস্কের মধ্যে এফআইও দিবে আবার এপি এবিএসও দিবে। Hero Thriller one hundred sixty R special edition new model, এগুলো নিউ মডেলের হিরো থ্রিলার এই Special_Edition, যারা এগুলো চিনেন তারা দেখলে বুঝতে পারবেন। এই বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে। মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে। দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. সুবিধা স্বার্থে আপনারা যদি গুগল ম্যাপেও Bike Mart BD লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর এই ভিডিওর ক্যাপশনে তো নাম্বার দেওয়াই থাকতেছে, আপনারা লোকেশন জানার জন্য বা অন্যান্য বিষয় জানার জন্য যদি কল করেন আমরা অবশ্যই ঠিকানা বা তথ্য জানাই দিব। এবং কি আমাদের যেগুলো নাম্বার দেওয়া আছে ওগুলোর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপের সুবিধা আছে। যারা বাইরের দেশে আছেন বিশেষ করে তাদের জন্য, তারা চাইলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা ভিডিও কলে বাইক দেখতে পারেন। আর আমাদের সকল বাইকের ছয়টা করে ছবি এবং একটা করে ভিডিও, এই ভিডিওগুলো ম্যানুয়ালি আমরা কাস্টমারের সুবিধার জন্য দিয়ে থাকি। এরকম ভিডিও সকল বাইকের আমার Facebook page Bike Mart B D official Facebook পেজে দেওয়া আছে। এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো আমাদের কাস্টমাররা যারা ঢাকার বাইরে আছে বা প্রবাসে আছে, দূরে আছে, যারা চাইলে আসতে পারতেছে না, তারা যেন এই ভিডিও দেখে ডিসিশন নিতে সহজ হয় যে বাইকটা আসলে কতখানি ফ্রেশ। কারণ আমরা এই ভিডিওতে এমন কোনো অংশ বাদ রাখি না যেটা আমরা ভিডিওতে দেখাই না, এমন কোনো অংশ নাই যেটা আমরা দেখাই না ভিডিওতে। তারপরেও আপনারা সরাসরি এসে দেখবেন, আমার একটা রিকোয়েস্ট থাকবে যে সরাসরি এসে দেখবেন আমাদের বাইকগুলো আসলে কন্ডিশন কেমন। সরাসরি দেখলে ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনি ভিডিওর চাইতে আরো ভালো পাবেন। এটা দুই হাজার তেইশের বাইক, দেখেন চাকা টায়ার ম্যাটগুলো এখনো যায় নাই, সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন, ভিডিওতে হয়তো বোঝা যেতেছে না। আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম দিকে। মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD.
আর আপনারা সবসময় জানেনই Bike Mart B D fresh condition ছাড়া বাইক ক্রয়ও করে না, বিক্রয়ও করে না। Bike Mart B D দুই হাজার চব্বিশ সালের বাইকও ক্রয় করে না যদি ফ্রেশ কন্ডিশন না হয়। আবার পাঁচ সাত বছর পুরানো গাড়িও ক্রয় এবং বিক্রয় করি যদি ফ্রেশ কন্ডিশনের হয়। তো সবসময় আমরা চেষ্টা করি আমাদের কাস্টমারের জন্য একটি ফ্রেশ কন্ডিশনের বাইক আমরা ক্রয় করার জন্য, যেন আপনাদের হাতে ফ্রেশ কন্ডিশনের গাড়িটি তুলে দিতে পারি। আপনার শখের বাইক, আকাঙ্ক্ষার বাইক। আমাদের জন্য সবসময় দোয়া করবেন। আর আগে পরে যারা আমাদের শোরুমে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেনি, যারা আসেননি তারা একটিবার আসবেন, আমাদের শোরুমটি ভিজিট করে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।